তুমি মায়ার জালে এমনভাবে আমাকে জড়ালে, আমি মুক্তি চেয়েও ভুলে গেছি এই মায়া থেকে কখনো নিজেকে মুক্ত করা যায় না। তোমার হাসি ছিল বিষের মতো মিষ্টি, আর আমার হৃদয়টা ডুবেছিল তোমার মায়াবিনী প্রেমে। তুমি ছিলে আমার আলো, অথচ আমার জীবনে তুমি ছায়া হয়ে গেলে। আমার ভেতরটা অন্ধকার রয়ে গেল। মায়াবিনী, তুমি মিথ্যে ভালোবাসার রাজপ্রাসাদের রাজকন্যা। তোমার চোখেই দেখেছিলাম আমার নিজের মৃত্যুর এক সম্ভাবনা। শেষে তাই হলো। তোমার মায়াবিনী প্রেমে মত্ত হয়ে নিজেকেই হারিয়ে ফেলেছি। তুমি ভালোবাসা দিলে কেবল অভিনয়ে, আর আমি ডুবেছি তাতেই অন্ধবিশ্বাসে। তোমার প্রতিটি মায়া এখন দগ্ধ আগুন। তুমি ভালোবেসে আমাকে করেছ ধূলিসাৎ। তুমি মায়াবিনী, তোমার স্পর্শে বিষ মেশানো হাসির আড়ালে লুকিয়েছিল ছলনার গান। আমি ভাবতাম তুমি স্বপ্ন, তুমি জীবন। শেষে বুঝলাম তুমি এক নিঃস্ব কল্পবিজ্ঞান। তোমার চোখের গভীরতা ছিল প্রতারণার সাগর। আমি সেই সাগরে হাবুডুবু খেয়েছি একা, হারিয়েছি নিজের সব কিছু। তুমি মায়াবিনী, তুমি হাসলে হৃদয় হাসে, তুমি চলে গেলে আমার পৃথিবীটা থেমে যায়। তুমি ভালোবাসনি, শুধু খেলেছিলে আমার অনুভূতি নিয়ে চরম এক খেলা। তোমার মায়াবিনী মঞ্চে আমি ছিলাম এক ব্যতীত প্রহসনে। আজও সেই মায়ার ছায়া আমায় জড়িয়ে ধরে আমার জীবনটাকে নিঃস্ব করেছে। তুমি মায়াবিনী, তবু কেন তোমায় ভুলতে পারি না এই পৃথিবীতে। তোমার মায়াবিনী কথার জালে জড়িয়ে গেছে আমার সরল প্রাণ। তোমার প্রতিটি কথা এখন বিষাক্ত নিঃশ্বাস। তুমি ভালোবাসনি, তুমি কেবল নিজেকেই সাজিয়েছ, আর আমি আর আমি ভালোবেসে হারিয়েছি আমার প্রাণ। তুমি মায়াবিনী, তোমার চোখে ছিল জাদু। তুমি হাসলে মনে হয় আমি স্বর্গে আছি, কিন্তু সেই মায়ার আড়ালে ছিল বিষের বাঁধন, যা ছিন্ন করে চলে গেছো, রেখে গেছো নিঃশেষ হাহাকার। তুমি ছলনার সমুদ্র, আমি ছিলাম তৃষ্ণার নৌকা। তুমি ডুবিয়েছ আমাকে তোমার ভালোবাসার প্রতারণার সাগরে। তুমি মায়াবিনী, তোমার নাম উচ্চারণ করলেই আজও বুকের ভেতর আগুন জ্বলে।
তুমি মায়াবিনী, তাই ভেবেছিলাম হয়তো তুমি অপসরী। শেষে বুঝলাম আমি অন্ধ, তাই তোমাকে চিনতে পারিনি। আজ বুঝি অন্ধ হওয়াটাই ছিল তোমার দেওয়া প্রথম শাস্তি। তুমি হাসলে সূর্য ওঠে, কিন্তু তা ছিল ছলনার আলো। যে আলোয় আমি পুড়েছি, তুমি সাজিয়েছিলে আগুনের প্রলোভন। তোমার কথায় মিশেছিল মধু আর বিষের মিশ্রণ। আমি প্রেম বুঝে অমৃত ভেবে পান করেছিলাম তোমাকে বিশ্বাস করে, তাতেই ছিল আমার মরণ। তুমি মায়াবিনী, অথচ হৃদয়ে তোমার একটুও মায়া নেই। তোমার স্পর্শে ভালোবাসা নয়, শুধু নিঃশেষের গন্ধ, শুধু নিঃশেষের দগ্ধ অনুভূত হয়। তুমি হেসেছিলে বলে চিরকাল আমি সুখী হতে চেয়েছিলাম, আজ দেখি সেই কথা উড়ে গেছে অন্য কারোর হৃদয়ে, অন্য কারোর বুকে। তুমি মায়াবিনী, তোমার চোখে ছিল এক গভীর ফাঁদ, যেখানে ভালোবাসা ছিল না, ছিল শুধু অভিনয়ের স্বাদ। তুমি ভালোবাসার মুখোশে লুকিয়ে রেখেছিলে ছলনা। আমি চোখ বুজে বিশ্বাস করেছিলাম তোমার সেই প্রতারণাকে স্বর্গ ভেবে। তোমার প্রতিটি আদর ছিল আসলে অনেক বেশি মসৃণ। আমি আজ বুঝি সেই আদরে ভালোবাসা ছিল না, ছিল শুধু দেহ থেকে দেহের প্রতি টান। তুমি মায়াবিনী, তোমার নামের সাথে জুড়ে আছে অভিশাপ। প্রেম স্পর্শ করে গেছে তোমার ছায়া, সে আজও পড়ে যার শব্দ কেউ দেখে না। তুমি আমার চোখে জল এনে দিলে কবিতা ভেবে, কিন্তু জানো সেই জল আজও কবরে পরিণত হয়ে গেছে। তুমি এমনভাবে চলে গেলে যেন কথা ছিল না কোনো, তবুও তোমার অনুপস্থিতি আজও আমার সবচেয়ে বড় কষ্ট। তুমি মায়াবিনী, তবুও কেন আমার স্বপ্নে এখনও ভেসে আসো? তুমি তো ছিলে মিথ্যা প্রেম, তবে কেন আজও আমার হৃদয়ে আছো? তোমার স্মৃতি যেন বিষের নেশা, ভুলতে চাই কিন্তু শরীর মন দুটোই তোমার অভ্যাসেই ডুবে আছে।
তুমি ভালোবাসনি, তুমি কেবল দেখেছিলে আমি কতটা কাঁদতে পারি। সেই কান্নাকে তুমি বলেছিলে তোমার জয়। তুমি মায়াবিনী, তুমি শূন্যতার ভেতরেও তৈরি করেছিলে আশা, আর সেই আশাই আজও আমার জীবনের সবথেকে বড় অভিশাপ। তোমার প্রতিটি কথা ছিল ছুরির মতো মিষ্টি, পার্থক্য শুধু এতটুকু, তোমার ভালোবাসা হৃদয়ে রক্ত ঝরে নিঃশব্দে। তুমি মায়াবিনী, তোমার ছোঁয়ায় আমি হারিয়েছি আমার ঈশ্বর, কারণ তোমাকে ভেবেছিলাম সেই ঈশ্বরের সবথেকে বড় উপহার। তুমি চলে গেছো, কিন্তু তোমার মায়া এখনো বেঁচে আছে আমার হৃদয়ে। প্রতিদিন রাতে এসে আমার ঘুম কেড়ে নেয়, নির্ঘুম রাত উপহার দেয়। তুমি ভালোবাসাকে খেলায় পরিণত করেছ, আর আমি সেই খেলায় আমার জীবনটাকেই হারিয়েছি। তুমি মায়াবিনী, তোমার মায়ায় ডুবেছিলাম শত শতবার। ভাবতাম তুমি আলো, কিন্তু তুমি ছিলে আগুনের বেশে আরও বেশি উত্তাপ। তোমার হাসি ছিল অনেক বেশি হৃদয় হরণ করার মতো। সেই হাসিতে ডুবেছি, হারিয়েছি নিজের সব সত্তা। তুমি ভালোবেসে ধ্বংস করেছিলে আমার বিশ্বাস। তোমার প্রতিটি বিশ্বাস আজও আমার জীবনটাকে দুর্বিষহ করেছে। তুমি মায়াবিনী, তুমি ছুঁয়ে দিলে জ্বলে যায় জীবন, তুমি চলে গেলে নিভে যায় প্রাণ। তোমার মায়া এমন এক নেশা যা থেকে মুক্তি নেই। তুমি চলে গিয়েও প্রতিদিন আমার ঘুম কেড়ে নাও। তুমি ভালোবাসনি, শুধু অভিনয় করেছিলে, আর আমি নীরব মুগ্ধ দর্শক হয়ে তোমার প্রতারণার নাট্যমঞ্চে খুব বেশি উপভোগ করেছিলাম। তুমি মায়াবিনী, তোমার চোখে ছিল অন্ধকারের দ্বীপ। আমি ভাবতাম এটাই বুঝি আলো, অথচ ওটা ছিল আমার জীবনের শোকের দাহ। তুমি প্রতিশ্রুতির আগুনে আমাকে পুড়িয়েছ বহুবার, সেই প্রতিশ্রুতি এখন আমাকে আরও বেশি পোড়ায়, হয়ে যায় নিষ্প্রাণ। তুমি ভালোবাসার কথা বলেছিলে, অথচ ভালোবাসার মানেটাই জানোনি। তুমি মায়াবিনী, তোমার মায়ায় আমি ছিলাম এক খেলনা মাত্র। তুমি এমনভাবে আমাকে ছেড়ে গেছো যেন আমার অস্তিত্বটাই তোমার জীবনে ভুল ছিল। তবু আজও তোমার ছায়া আমার প্রতিটি নিঃশ্বাসে ফুটে ওঠে। তুমি মায়াবিনী, তুমি ভালোবাসার নামে দিয়েছ শূন্যতা উপহার, আমি সেই শূন্যতাকেই আজও ভালোবাসি তোমার স্মৃতি ধরে রেখেই। তুমি ছিলে মরীচিকা মায়াবিনী, আমি তৃষ্ণার্ত পথিক। তোমার মিথ্যা প্রতিশ্রুতিতে হারিয়েছি নিজের বাস্তবতা। তুমি মায়াবিনী, তোমার চোখের জলও ছিল অভিনয়ের এক অংশ, যেখানে আমার কান্নাটা ছিল সত্যি আর তোমারটা ছিল কোনো রাইটারের লেখা অভিনয়ের এক অংশ। তুমি ভালোবাসনি, শুধু দেখেছিলে ভালোবাসাটা কেমন হয়, তাই আমাকে শুধু ব্যবহার করেছ, হৃদয় থেকে গ্রহণ করনি মায়াবিনী।